এই মুহূর্তে সন্ধ্যা 6টা 10 মিনিটের আপডেট অনুযায়ী করিমগঞ্জ আসনে এখনও এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী কৃপানাথ মালা। করিমগঞ্জ আসনে হাড্ডাহাড্ডি লড়াই কংগ্রেস বিজেপির। শেষ হাসি কে হাসবেন তা নিয়ে উৎসুক জনতা। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। করিমগঞ্জ আসনে সন্ধ্যা 6টা 10 মিনিটের আপডেট অনুযায়ী বিজেপি প্রার্থী কৃপানাথ মালা 12,032 ভোটে এগিয়ে রয়েছেন। বিজেপি প্রার্থী কৃপানাথ মালা এখন পর্যন্ত 3,73,912টি ভোট পেয়েছেন। অন্যদিকে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী 3,61,880 ভোট পেয়েছেন। মোট 12,032 ভোটে পিছিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। অন্যদিকে শিলচরে পরিমল শুক্লবৈদ্যের লিড শুধু বাড়ছে। এখন পর্যন্ত 2,71,783 ভোটে এগিয়ে রয়েছেন পরিমল শুক্লবৈদ্য। এখন পর্যন্ত পরিমল শুক্লবৈদ্য মোট ভোট পেয়েছেন 6,22,146। অন্যদিকে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার মোট ভোট পেয়েছেন 3,50,363। মোট 2,71,783 ভোটে পিছিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থী। শিলচর কাছাড়ে বিজয় উল্লাস শুরু করে দিয়েছে কাছাড় বিজেপি। অন্যদিকে রাজ্যের শোণিতপুরে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী রঞ্জিত দত্ত। মোট 3,46,553 ভোটে এগিয়ে রয়েছেন তিনি। অন্যদিকে নোয়াগাঁওয়ে এগিয়ে রয়েছেন কংগ্রেসের প্রদ্যুৎ বরদলৈ। 2,03,064 ভোটে এগিয়ে রয়েছেন তিনি। অন্যদিকে রাজ্যের লখিমপুরে এগিয়ে রয়েছেন বিজেপির প্রদান বড়ুয়া। তিনি 1,98,389 ভোটে এগিয়ে রয়েছেন। কোকরাঝাড়ে এগিয়ে রয়েছেন ইউপিপিএলের জয়ন্ত বাসুমতারি। তিনি 49,464 ভোটে এগিয়ে রয়েছেন। অন্যদিকে কাজিরাঙ্গায় এগিয়ে রয়েছেন বিজেপির কামাখ্যা প্রসাদ তাসা। 2,29,662 ভোটে এগিয়ে রয়েছেন তিনি। গৌহাটিতে এগিয়ে রয়েছেন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির বিজুলি কলিতা মেধি। 2,04,585 ভোটে এগিয়ে রয়েছেন তিনি। দরং উদালগুড়িতেও এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী দিলীপ শইকিয়া। 3,18,210 ভোটে এগিয়ে রয়েছেন তিনি। রাজ্যের ডিফু আসনেও এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী অমর সিং টিসো। তিনি 1,44,755 ভোটে এগিয়ে রয়েছেন।